রাজধানীতে এক কলেজ শিক্ষার্থীকে বাবা শারীরিক এবং মানসিক নির্যাতন করে হত্যা করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। ঘটে গেল একটি চাঞ্চল্যকর ঘটনা। রাজধানীতে এক কলেজ শিক্ষার্থীকে বাবা শারীরিক এবং মানসিক নির্যাতন করে হত্যা করেছে, যার প্রমাণ মিলেছে কলেজ শিক্ষার্থী মারা যাওয়ার আগে একটি চিরিকুট লিখে গিয়েছেন বাবার বিরুদ্ধে। একটা পশুর সাথে ঘরে একত্রে থাকা সম্ভব, কিন্তু বাবা নামের এই পশুর সাথে কোনো মানুষ এক ঘরে বসবাস করতে পারে না। এমন একটি কথা মেয়ে যখন তার বাবার বিরুদ্ধে বলে, তখন মানবতা কোথায় যেতে পারে, হারিয়ে যেতে পারে, এটা একটু গবেষণা, চিন্তা, ফিকির করা দরকার। বাবা মানে একটি সম্মানের আসন, বাবা মানে একটি বটবৃক্ষের মতো অবস্থান। কিন্তু সেই বাবা যদি রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করে, তাহলে এ সমাজ ঘুণে ধরে গেছে। এ ঘুণে ধরা সমাজ আর বেশি দিন টিকে থাকতে পারে না। অথচ আমরা এ পৃথিবীর জমিনে দেখি বাবা নামটি যেন একটি গুরুত্বপূর্ণ নাম। এ পৃথিবীর জমিনে আপনি, আমি, আমরা যারা বেঁচে আছি, আমাদের প্রত্যেকের বাবা মূলত তিনজন। আমি আবারও বলছি, আমাদের বাবা মূলত তিনজন। একজন হলো আমাদের আদি পিতা, যিনি হজরতে আদম আলাইহি সালাতু আসসালাম। আর একজন হচ্ছে আমাদের জন্মদাতা পিতা, যিনি আমাদেরকে, যার মাধ্যমে আমরা পৃথিবীর জমিনে এসেছি। আর তৃতীয় নাম্বার বাবা হচ্ছে আমাদের মুসলিম হিসেবে জাতির পিতা। এই তিনজন ছাড়া মূলত পৃথিবীর জমিনে বাবা হতে পারে না। কিন্তু আজকে বাবার দেশে অভাব নাই। আজকে অনেক রকম বাবা আমরা সমাজে দেখতে পাই। বোঝাবার জন্য একটু ইতিহাসের দিকে আমরা যদি যাই তাহলে বুঝতে পারব।
ও মুসলমানের সন্তানেরা, শুন, সেই বিষয়টাই ক্লিয়ার করে ফুটিয়ে তুলতে চাই। এই পৃথিবীর জমিনে মূলত তিনজন বাবাকে ইতিহাস থেকে প্রমাণ পাওয়া যায়। এক নাম্বার জন্মদাতা পিতা, যার মাধ্যমে আপনি আমি পৃথিবীর জমিনের মুখ দেখেছি। আর একটা বাবা আছে, যে বাবাকে বলা হয় আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাদের মাধ্যমে এই পৃথিবীর জমিনটা আবাদ হয়েছে। তৃতীয় নাম্বার বাবা হলো আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, তিনি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তোমাদের জাতির পিতা, আর তিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। এই মুসলমানের সন্তানেরা, তার মানে এই পৃথিবীর জমিনে কেউ যদি বাবা হতে চায় তাহলে তার জন্য কষ্ট করা লাগবে। কষ্ট ছাড়া বাবা হওয়া যায় না, কিন্তু আমাদের সমাজে কষ্ট ছাড়াও বাবা পাওয়া যায়। কেউ আছে গাঞ্জা বাবা, কেউ আছে ইয়াবা বাবা, কেউ আছে শিকল বাবা, কেউ আছে পীর বাবা, কেউ আছে ভণ্ড বাবা, কেউ আবার তালা বাবা। এই রকম হাজারো বাবা পাওয়া যায়। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, একটা মানুষের জন্য তিনজন বাবা, এটা শরীয়তের দিক দিয়ে বৈধ জায়েজ হতে পারে, কিন্তু এর তিনের অধিক যদি কারো বাবা থাকে তাহলে বুঝতে হবে কাবাব মে হাড্ডি হে, ডাল মে কুচ কালা হে। তার মানে তিনজনের অধিক যদি কারো বাবা থাকে শরীয়তের দৃষ্টিতে বুঝতে হবে ওর অবশ্যই ভেজাল আছে। মা যদি একজন হয় কোনো অসুবিধা নাই, কিন্তু বাবা যদি অধিক হয় তাহলে ভেজাল থাকতেও পারে। মা একজন হওয়াই স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাবা তিনজন, এটা কেমন যেন একটা অবস্থার মতো পড়ে যায়। এ মুসলমানের সন্তানেরা, একটুখানি খেয়াল করা দরকার, ইসলাম কিন্তু সব সময় ভারসাম্য রক্ষা করেছে, কিন্তু এই ভারসাম্যর ব্যালেন্স যদি আপনি আমি না করতে পারি, ইসলাম বলে যাকে যতটুকু সম্মান দেওয়া দরকার তাকে ততটুকুই সম্মান দিতে হবে। এই পৃথিবীর জমিনে বাবা যেহেতু সম্মান পাওয়ার যোগ্য, ঠিক তেমনই ভাবে সন্তান যারা আছে তাদেরকেও আদর স্নেহ ভালোবাসা দিয়ে কোরআন এবং সুন্নাহ দিয়ে ঠিক সেইভাবে গড়ে তুলতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা হয়েছেন, কিন্তু এমনি এমনি নয়। বাবা হওয়া এটা কিন্তু দাবি করার বিষয় নয়, কিন্তু আমাদের সমাজে আজকে আমরা একটি জ্বলন্ত প্রমাণ দেখতে পাই। অনেকেই আজকে বাবা দাবি করে বসে আছে, মনে হয় বাবা দাবি করলেই বাবা হওয়া যায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বাবা, এই বাবা কিন্তু তিনি দাবি করে হয়নি, বরং আল্লাহ পাক তাকে জাতির পিতা ঘোষণা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা প্রথম নাম্বার পারার একশত চব্বিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু ইব্রাহিম খলিলকে আমি বারবার পরীক্ষা করেছি, আর প্রত্যেকটি পরীক্ষায় আমার বন্ধু ইব্রাহিম কৃতকার্যের সাথে পাশ করেছে। তার মানে এই পৃথিবীর জমিনে কোনো ছাত্র যদি পরীক্ষা দেয়, ওই পরীক্ষার কারণে যেমন তার পদমর্যাদা বৃদ্ধি পায়, আল্লাহর খলিল হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবনে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান মর্যাদা বাড়িয়ে গোটা মুসলিম মিল্লাতের জন্য জাতির পিতা বানাইয়া দিয়েছে। জাতির পিতা এটা দাবি করার বিষয় নয়, জাতির পিতা দাবি করলেই হবে না, জাতির পিতা নির্বাচন করে হওয়া যায় না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা হিসেবে গোটা পৃথিবীর জমিনে মুসলিম মিল্লাতের জন্য ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু ইব্রাহিম খলিলকে আমি পরীক্ষা করেছি বারবার, পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় আমার বন্ধু কৃতকার্য হয়েছে। প্রথম নাম্বার আমি পরীক্ষা নিলাম, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের মাথায় বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম গাছের মাথায় উঠে কি করো? আল্লাহ পাকের কথা শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু একবারের জন্য বলেনি, ও আল্লাহ তুমি তো দেখোই আমি গাছের মাথায় কি করি। বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ গাছের মাথায় উঠে আমি কুড়াল দিয়ে গাছ কাটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম এই মুহূর্তে আমি আল্লাহ তোমারে হুকুম দিলাম গাছের মাথা থেকেই খাতনা করা লাগবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, একবারের জন্য তিনি কিন্তু বলেন নাই আল্লাহ এত বড় কঠিন কাজ আমি গাছের মাথা থেকে কিভাবে করি, আমি জমিনে অন্তত গাছ থেকে নামি তারপরে করি। গাছের মাথায় বসেই আপনার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতের কোরাল দিয়ে নিজের খাতনা নিজেই করে মুসলিম হিসেবে প্রমাণ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসলামতু লিরব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা প্রকৃত বান্দা হবে তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর প্রতি তারা মাথা নত করবে, ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই নাম্বার পরীক্ষা হলো সন্তান হয় না, বয়স হয়ে গেছে নব্বই বছর। গভীর রজনীতে স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে আল্লাহর দরবারে দুটি হাত তুলে কান্দে, আল্লাহ নব্বই বছর বয়স হয়ে গেছে, যে কোনো সময় পৃথিবীর জমিন থেকে হয়তো বা চলে যাব, ও আল্লাহ তুমি কি পারো না আমাকে একটা পুত্র সন্তান দিতে? দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ঘোষণা দিলেন, বন্ধুরে টেনশন করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে শুধু সন্তানই দিলাম না, আমি আল্লাহ তোমারে ধৈর্যশীল একটা নেককার সন্তান দান করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তৃতীয় নাম্বার পরীক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম সন্তান দিয়েছি এবং সন্তান এবং স্ত্রীকে সহ মরুভূমির ভিতরে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলে নাই, সন্তানকে নিয়ে স্ত্রীকে নিয়ে মরুভূমির বুকে চলে যাচ্ছে। মরুভূমির ভিতরে যেই জায়গায় মাকামে ইব্রাহিম কাবা শরীফ পাশেই অবস্থিত, ওই জায়গায় সন্তান এবং স্ত্রীকে রেখে যখন পিছন দিকে ফিরে যখন চলে আসতে চায়, স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, যে জায়গায় কোনো মানুষ বসবাস করে না, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পশু পাখি বাস করে না, ও স্বামী আমাদের কোনো কি বড় ধরনের অন্যায় হয়ে গেল যার কারণে এই মরুভূমির বুকে আপনি রেখে যান, কি কারণে রেখে যান একটু কি বলবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বলে না, শুধু ইশারা দিলেন, আসমানের মালিকের ইশারা।
আম্মা জান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সময় ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি টেনশন করবেন না, আপনি চলে যান। ওই আল্লাহ যদি এই নির্দেশ করে থাকে স্ত্রী এবং পুত্রকে এই মরুভূমির ভিতরে রেখে যাওয়ার, ওই আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের দুইজনকে না খাওয়ায় মারবেন না। আমি বিশ্বাস করি অবশ্যই তিনি যেহেতু রিজিকের মালিক, অবশ্যই তিনি আমাদেরকে এই জায়গার ভিতর রিজিক দান করে দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে বারবার পরীক্ষা দেওয়ার কারণে তিনি জাতির পিতা হয়েছিলেন। চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বললেন, ইব্রাহিম, তোমার কলিজার টুকরা সন্তানকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারের জন্য বলেনি আল্লাহ আমার কলিজার প্রাণপ্রিয় সন্তানকে আমি কোরবানি করতে পারবো না, বরং তিনি নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজে কোরবানি করার জন্য মিনা বাজার পর্যন্ত পৌঁছে গেছেন। তাহলে যে মানুষটা ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে পারে, আল্লাহ পাক তার মর্যাদা তো অবশ্যই বাড়িয়ে দিবেন। ইব্রাহিম নবীর শুধু মর্যাদা বাড়েনি, সবর ধৈর্য ধারণ করার কারণে ইসমাইল নবীর মর্যাদা আল্লাহ বহু গুণে বাড়িয়ে দিয়েছেন। ঠিক তেমনইভাবে আজকে ইতিহাসের স্বর্ণ অক্ষরে আজকে বাবা এবং সন্তানের ইতিহাস খুঁজে পায়, কিন্তু পৃথিবীর জমিনটা যেন ধ্বংসের দ্বার প্রান্তে একেবারে দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়া শুরু করেছে। আমরা যেন কিয়ামতের খুবই নিকটে চলে এসেছি, যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পাই বাংলাদেশের জমিনে একজন বাবা হয়ে মেয়েকে শারীরিক নির্যাতন করে তারপরে হত্যা করতে পারে। মেয়েটা তার চিরিকুটির ভিতরে লিখেছে, পশুর সাথে এক ঘরে বসবাস করা যায়, কিন্তু বাবা নামক এই জানোয়ারের সাথে, এই পশুর সাথে এক ঘরে কোনো মেয়ে থাকতে পারে না। তার মানে অবশ্যই বাবা মেয়েটার উপর এমন কিছু নির্যাতন করেছে শারীরিক, যা মেয়েটা কখনো মেনে নিতে পারেনি। শেষ পর্যন্ত সানজানা নামের এই মেয়েটা আত্মহত্যা করেছে। যদিও ইসলামে আত্মহত্যাকে কখনো সমর্থন করেনি, অবশ্যই এই কাজটা তার করা উচিত হয়নি। অবশ্যই সে চাইলে অন্যভাবে এই অন্যায়ের প্রতিবাদ করতে পারত, কারণ আত্মহত্যা করলে আমরা যতটুকু কোরআন এবং হাদিস থেকে জানি ইহকাল এবং পরকাল উভয়ই বরবাদ হয়ে যাবে। অন্তত পক্ষে তার প্রতিবাদটা অন্যভাবে করা যেতে পারত। আর বাবা হিসেবে এবং সন্তান হিসেবে এই সানজানা থেকে এবং এই হত্যাকাণ্ড থেকে প্রত্যেকটি বাবা মায়ের শিক্ষা নিয়ে পরবর্তী জীবন যদি সুন্দর করে গঠন করার চেষ্টা করে, এদেশ এদেশের মানুষেরা ভালো থাকবে, বাবা সন্তান ভালো থাকবে, সবাই ভালো থাকবে, দেশ এবং জাতিও ভালো থাকবে। আল্লাহ পাক সবাইকে দিনের এবং সহিহ বুঝ দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।